শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? এই গরমে সবার অবস্থাই বেহাল। অবশেষে হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় একটা ডিসিশন নিল যে হ্যাঁ, স্কুল খুলবে। এই সকাল সকাল ছেলেকে রেডি করে নিয়ে চললাম স্কুলে। সে তো অনেক খুশি, অনেক দিন পর স্কুলে যাবে, বন্ধুদের সাথে দেখা হবে, তার উপর নতুন ছাতা। সে অনেক খুশি। স্কুলে যেতেই কি সুন্দর বাগান বিলাস ফুল। আমি যত তাকে বলছি আসতে যাও আসতে যাও, কিন্তু সে তো কোনো কথা শুনছে না। এই দেখো, যাই হোক, তবুও ভালো স্কুলে যাওয়ার আগ্রহটা আছে, চলে যাচ্ছে স্কুলে। কি যে পরিমাণ রোদ্দুর, ভাবা যায় না। মনে হচ্ছে এক্ষুনি বোধহয় দুপুর একটা দুইটা বাজে। আমি তাকে প্রশ্ন করতেছি যে বাবা, তুমি কি তোমার ক্লাসটা চিনো? তুমি কোন ক্লাসে বসতা? বললো হ্যাঁ আমি চিনি তো, চলো আমি তোমাকে দেখাচ্ছি। সে আমার থেকে আগে আগে দৌড়াচ্ছে তার ক্লাসের দিকে। হ্যাঁ, সব মিলে আজকের প্রথম স্কুলটা ভালোই ছিল। যাই হোক, প্রার্থনা করবেন সবাই যেন তার এই স্কুলে যাওয়ার আগ্রহটা এভাবেই থাকে। সে অনেক খুশি আজকে তার বন্ধুদের সাথে দেখা হবে। Bye bye.